মিউনিসিপ্যালিটিটা এটা মানে এটা পারিবারিক অফিস হয়ে গেছে, তৃণমূল দলের এটা একটা পারিবারিক অ্যাসেট হয়ে গেছে, যেটা আমরা কেউ প্রতিবাদ, বিরোধী দল স্ট্রং দমকল ছিল না, কেউ প্রতিবাদও করেনি। পার্টির যে প্রোটোকল, পার্টির যে সিস্টেম আছে সেভাবে বুথ ওয়াইজ মিটিং করবো, সংগঠন তৈরি করবো, এইভাবেই সাজাতে হবে। কারণ টোটালটাই তো অবৈধ ইলিগাল চলছে মিউনিসিপ্যালিটিটা, এটা মানে এটা পারিবারিক অফিস হয়ে গেছে, তৃণমূল দলের এটা একটা পারিবারিক অ্যাসেট হয়ে গেছে, যেটা আমরা কেউ প্রতিবাদ, বিরোধী দল স্ট্রং দমকল ছিল না, কেউ প্রতিবাদও করেনি। সিপিএমরা মুখ করেনি, বিজেপিরা মুখ করেনি, কংগ্রেস তো আমাদের সেভাবে ছিল। যাই হোক, কোনো বিরোধী দলের সংগঠন ছিল না, প্রতিবাদটাও হয়নি। আশা করছি আমরা এই নিয়ে রাস্তায় নামবো, মিউনিসিপ্যালিটি ভোট আমরা অবিলম্বেই করাবো।
ভোট যদি হয় তাহলে কারা কত ভোটে জিততে পারে?
100% আমরা জিতবো। এখানে তৃণমূল বলতে কিছু নেই, টোটালটা তো কংগ্রেস। আমরাই তো তৃণমূলে ছিলাম, তৃণমূলের কাউন্সিলর প্রথম কাউন্সিলর আমি হয়েছিলাম, আমি সেই প্রদীপ চাকি বলছি, আমরা কংগ্রেস জিতাবো, বাবা কংগ্রেস জিতবে। তৃণমূল কি ব্যাপার আছে নাকি ডোমকলে? টোটালটাই কংগ্রেস ডোমকলে মাটি।
আর সামনে তো লোকসভা ভোটও আসছে, তাহলে কি লোকসভা ভোটের পরেই কি হবে পৌরসভা ভোট?
দেখুন, সেটা তো আইনি বিষয়, সেটা আমরা আইনের দ্বারস্থ হবো। যদি লোকসভা ভোটের আগে অর্ডার পাই তো লোকসভা আগে হবে, আর পরে হলে পরে হবে, সেটা আইনি ব্যাপার বিষয় সেটা।
আচ্ছা, এমনি তো দীর্ঘদিন কংগ্রেসেরই মধ্যে একটা দুই ধরনের গোষ্ঠী কাজ করছিল, এখন কি তাহলে একই জায়গায় হলেন নাকি এখনো?
দেখুন, গোষ্ঠী বলে কিছু নেই, কেউ ব্যক্তিগত কারো রাগ থাকতে পারে, সেটা তার বিষয়, তাতে দলে কোনো যায় আসে না। কে ব্যক্তিগত রাগ করলো, কে ঝামেলা হচ্ছে তার বিষয়, সেটা পার্সোনাল ম্যাটার, তার দলের কোনো বিষয় না ওটা।